আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স ও এর অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বাচ্চাদের হাতের লেখা প্রতিযোগিতা ও কবিতা আবৃত্তির অনুষ্ঠান হচ্ছে। তো এখানে কিছু স্টিল ছবি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এর আগে একটা ইউটিউব ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স হচ্ছে একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যেখানে বছরের সবগুলো দিবসই আমরা এখানে উদযাপিত করে থাকি। তো চলুন দেখে নেই আমাদের চিত্রাঙ্কন, হাতের লেখা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সর্বপ্রথম থেকে নিয়ে শুরু সবগুলো আমি শর্টের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ, চলুন দেখে নেই এক ঝলক।
আমাদের উক্ত হাতের লেখা প্রতিযোগিতা ও কবিতা আবৃত্তির পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা মানিক, বীর মুক্তিযোদ্ধা ও সংগঠক। উপস্থিত ছিলেন আব্দুস সালাম চৌধুরী, লেখক ও সংগঠক, হাজী আলতাফ হোসেন, মহাসচিব, Azad Muslim welfare complex Bangladesh, Awlad Hossain Bulbul, vice chairman, three star cooperative multipurpose society limited এবং সভাপতিত্ব করেন আলহাজ হোসেন আক্তার, সভাপতি, আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স। এছাড়াও এখানে আরও Azad Muslim welfare complex, three star cooperative multipurpose সহ আজাদ মুসলিমের যে সকল অঙ্গ সংগঠন ছিল তার কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন অফিসের ঊর্ধ্বতন স্টাফ কর্মকর্তা যারা ছিলেন তারা। তো বন্ধুরা, আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স ও এর অঙ্গ সংগঠন কর্তৃক প্রতি বছরই আপনার বিভিন্ন দিবসে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম আয়োজন করে থাকি, বাচ্চাদের জন্য, প্রবীণদের জন্য, মহিলাদের জন্য। তো সর্বোপরি আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স হচ্ছে একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করি, সমৃদ্ধ কামনা করে আপনারা সকলেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের প্রোগ্রাম উপভোগ করার জন্য। আপনারা আমাদের সাথে সব সময় থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।